রোহিঙ্গা ও আরাকান সংকট মানবতার এক নীরব কান্না। আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে কিছু কান্না আছে যেগুলো শোনা যায় না কিন্তু অনুভব করা যায়? মায়ানমারের আরাকান রাজ্য, সেখানেই আজও ধুকে ধুকে বেঁচে আছে এক জনগোষ্ঠী রোহিঙ্গা। তারা ধর্মে মুসলিম, জন্ম সেই ভূমিতেই, কিন্তু আজও পৃথিবীর কোনো দেশই তাদের নিজের মানুষ বলে মনে করে না। আজকের ভিডিওতে জানব রোহিঙ্গাদের বর্তমান অবস্থা, আরাকানের সত্যিকারের চিত্র আর মানবতার চোখে এই ঘটনার অর্থ কী। রোহিঙ্গাদের ইতিহাস। রোহিঙ্গারা শত শত বছর ধরে মায়ানমারের আরাকান অঞ্চলে বসবাস করে আসছে। তারা ছিল কৃষক, জেলে, সাধারণ মানুষ। কিন্তু 1982 সালে মায়ানমার সরকার তাদের নাগরিকত্ব কেড়ে নেয়। এক মুহূর্তে তারা হয়ে গেল রাষ্ট্রহীন মানুষ। কল্পনা করুন, আপনি যেখানে জন্মেছেন সেই দেশ একদিন বলে দিল, তুমি আমাদের না। এভাবেই শুরু হয় পৃথিবীর অন্যতম বৃহৎ মানবিক সংকট, রোহিঙ্গা ট্র্যাজেডি। 2017 সালে শুরু হয় ভয়াবহ হত্যাযজ্ঞ। মিয়ানমারের সেনাবাহিনী, রাখাইন উগ্রপন্থীরা মিলে গ্রাম পুড়িয়ে দেয়, মানুষকে গুলি করে, নারী ও শিশুকে নির্যাতন করে। হাজারো পরিবার নদী পাড়ি দিয়ে পালিয়ে আসে বাংলাদেশে। কারো বুকের ভিতর তখন শিশুর লাশ, কখনো চোখে আগুনে পোড়া বাড়ির ধোঁয়া। কক্সবাজারের তীরে তখন জন্ম নেয় বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির। আজ 2025 সাল, কিন্তু রোহিঙ্গাদের বাস্তবতা এখনও বদলায়নি। বাংলাদেশে প্রায় 10 লক্ষাধিক রোহিঙ্গা এখনও ক্যাম্পে জীবন কাটাচ্ছে। শিশুদের মুখে বই নয়, বরং ক্ষুধা ও ভয়। তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। কোনো নাগরিকত্ব নেই, কোনো দেশ নেই, কোনো নিশ্চয়তা নেই। মিয়ানমারে এখনও সংঘর্ষ চলছে, নতুন করে আরাকানের সেনা অভিযানের খবর আসছে এখনও। অনেক রোহিঙ্গা স্বপ্ন দেখে, একদিন হয়তো নিজের দেশে ফিরে যেতে পারবো, কিন্তু সেই দিনটা এখনও খুব দূরে। রোহিঙ্গা সংকট কেবল রাজনৈতিক নয়, এটি মানবতার এক গভীর ক্ষত। এই পৃথিবীতে কেউ রাষ্ট্রহীন হয়ে জন্ম নেয় না। রাষ্ট্র মানুষ সৃষ্টি করে না, মানুষই রাষ্ট্র সৃষ্টি করে। কিন্তু যখন সেই রাষ্ট্র তারই সন্তানদের ত্যাগ করে দেয়, তখন প্রশ্ন জাগে, মানুষের মূল্য কি শুধু কাগজে লেখা নাগরিকত্বের উপর নির্ভর করে? বাংলাদেশ, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু সময় যত যাচ্ছে, আশার আলো তত ক্ষীণ হয়ে আসছে। শিশুদের একমাত্র আশা শিক্ষা ও শান্তি, কিন্তু সেই শান্তি এখনো এক স্বপ্ন মাত্র। তবুও ইতিহাস বলে, যেখানে অন্ধকার সেখানেই কোনো না কোনো আলো থাকে। অনেক তরুণ রোহিঙ্গা এখন শিক্ষা নিচ্ছে, মানবাধিকার নিয়ে কাজ করছে, নিজেদের জাতিগত পরিচয় টিকিয়ে রাখছে। পৃথিবীর অনেক মানুষ, সংস্থা, সাংবাদিক এই কণ্ঠস্বরকে পৌঁছে দিচ্ছে বিশ্বে।
হয়তো আজ নয় কাল, কিন্তু একদিন এই মানুষগুলো ফিরে পাবে নিজেদের জন্মভূমি, নিজেদের ঘর। রোহিঙ্গাদের এই গল্প শুধু একটি জাতির নয়, এটি আমাদের মানবতার গল্প। যদি আপনি মনে করেন প্রতিটি মানুষের জীবন মূল্যবান, তাহলে অন্তত একবার প্রার্থনা করুন। কারণ হয়তো আজ তারা শরণার্থী, কিন্তু কাল যদি মানবতা হারিয়ে যায়, তাহলে আমরা সবাই তখন শরণার্থী হয়ে যাব। মানবতা হারাবো না, কারণ সেটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু হৃদয়টা অনেক বড়। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই দেশটি আজ বহন করছে প্রায় 10 লক্ষেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর জীবনভর দায়িত্ব। ভাবুন, একটি দেশ যেখানে নিজের জনগণের মধ্যেই শিক্ষা, স্বাস্থ্য, চাকরির সংকট, সেখানে আরও লক্ষ লক্ষ ভিনদেশি মানুষকে আশ্রয় দেয়া কতটা কঠিন। কক্সবাজারের পাহাড়, টেকনাফের বালুর চর, সেখানে এখন শুধু শরণার্থী শিবির নয়, মানবতার এক বিশাল পরীক্ষা চলছে। সরকার, সেনাবাহিনী, প্রশাসন সবাই দিনরাত চেষ্টা করছে এই ভর সামলাতে, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ এখন হিমশিম খাচ্ছে এই বিশাল মানবিক বোঝা বহন করতে। বাংলাদেশ এখন চাইছে মিয়ানমার যেন খুব শীঘ্রই তাদের এই ভুলগুলো শুধরে নেয়, পৃথিবীকে যেন এই ভয়ানক মানব বিপর্যয় থেকে রক্ষা করে। এই মানবতার গল্পই বাংলাদেশকে বিশ্বের চোখে এক আশার প্রতীক করে তুলেছে। কিন্তু সেই আশার পেছনে লুকিয়ে আছে অজানা ক্লান্তি, অর্থনৈতিক চাপ আর ভবিষ্যতের অনিশ্চয়তা।